মাত্র ৬,৩০০ টাকা ব্যবসা।
কি বলেন, আবার লাখ টাকা আয় করবে?
এই যে ব্যবসা, এই যে ৫ টাকার আলু ৫০ টাকা,
৫ টাকার আলু ৫০ টাকা।
সেই স্বাদ, সবার পছন্দ, আপনার আমার বাচ্চার সবার পছন্দ এটা।
আরে ভাই, আলুর চিপস।
এই আলুর চিপস ৩ টাকা কিনে ৫০ টাকা বিক্রি।
ওকে, মানে এইরকম ফুলের মতো ডিজাইন হয়ে গেছে।
এই যে দেখেন আলুর মশলা মাখিয়ে দিচ্ছি, বাস তেলের মধ্যে ছেড়ে দিবেন।
ওকে,
এটাই এখন বিক্রি হবে ৫০ টাকা। এমন এক বিজনেস নিয়ে আসছি, যারা স্টুডেন্ট আছেন বা বেকার ভাই আছেন সবাই এই ব্যবসাটা করতে পারবেন।
কিন্তু মাত্র ৬,৩০০।
অনেক বোনেরা আছেন বাসায় বেকার বসে থাকেন, কাজ কি করবেন বুঝে পাচ্ছেন না। আপনারা যে সময়টা ঘরে বসে কাটাইতেছেন, এই ব্যবসাটা শুরু করেন, সময়ও যাবে, আপনার রুজিও বাড়বে।
ভাই কি কি থাকবে আপনার ব্যবসায়িক আইডিয়ায়?
এই যে একদম সম্পূর্ণ একটা প্যাকেজ রাখছি আপনাদের জন্য,
মানে বাইরে থেকে কিছুই কিনতে হবে না।
একদম যা যা প্রয়োজন হয় কাটা থেকে শুরু করে ভাজা পর্যন্ত সম্পূর্ণ আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা,
ব্যবসা করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে এই যে এইটা টাকার মেশিন, এটা আলু কাটার মেশিন।
হুম হুম মানে এই সেই টাকার মেশিন। আচ্ছা,
এইটা দিয়ে আপনি সব কাজ করবেন।
ওকে, হুম হুম হুম
জাস্ট আপনি হচ্ছে এখানে আলুটা ঢুকাবেন, ঢুকে এখানে ঘুরাবেন, কাটার পর তেলে ছাড়বেন আর ভাজবেন।
ওকে, হুম হুম মানে এতটুকুই কাজ।
ভাজার পরে আপনি শুধু প্লেটের মধ্যে দিবেন, দিয়ে সস আর মেয়োনিজ মেরে দিবেন, ৫০ টাকা প্লেট রাখবেন। সাথে রাখছি আবার ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
আচ্ছা,
এটা একটা আলু কেটে তেলে ভাইজে দিয়ে দিবেন প্লেটে, ৫০ টাকা প্লেট।
মানে ৫ টাকার আলু ৫০ টাকা।
৫ টাকার আলু ৫০ টাকা ভাই। আচ্ছা, এখানে যে মেশিনটা পাচ্ছি আমরা একদম সম্পূর্ণ কমার্শিয়াল, একদম সম্পূর্ণ কমার্শিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই ভাই।
ওকে,
ভাজবেন যেটা, ভাজার জন্য ট্রে দিয়ে দিতেছি, এই যে এসএস এর সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
ওরে এসএস এর। ওকে,
এগুলি জং ধরাইতে পারবেন না, মরিচা পড়াইতে পারবেন না, কালো হওয়ার কোনো ভয় নেই।
কোনো ধরনের ভয় নাই।
২১ ইঞ্চি লম্বা, পাশে ১৩ ইঞ্চি, ডিপ পাচ্ছেন ৬ ইঞ্চি, ঢাকনা পাচ্ছেন সাথে একটা।
১৩ ইঞ্চি, ৬ ইঞ্চি। কি ভাই কি করতেছেন?
ভাই লাখ টাকার স্বপ্ন ১,০০০ টাকায়,
কি কোন লাখ টাকা স্বপ্ন হাজার টাকায়?
মানে লাখ টাকার বিজনেস মাত্র ১,০০০ টাকায় পাচ্ছেন আপনি।
মানে এখন আর ব্যবসা করতে লাখ টাকা লাগবে না।
না, মাত্র ৬,৩০০ টাকা ব্যবসা।
কি বলেন, আবার লাখ টাকা আয় করবে?
এই যে ব্যবসা, এই যে ৫ টাকার আলু ৫০ টাকা,
৫ টাকার আলু ৫০ টাকা।
সেই স্বাদ, সবার পছন্দ, আপনার আমার বাচ্চার সবার পছন্দ এটা।
আরে ভাই, আলুর চিপস।
এই আলুর চিপস ৩ টাকা কিনে ৫০ টাকা বিক্রি।
ওকে, মানে এইরকম ফুলের মতো ডিজাইন হয়ে গেছে।
এই যে দেখেন আলুর মশলা মাখিয়ে দিচ্ছি, বাস তেলের মধ্যে ছেড়ে দিবেন।
ওকে,
এটাই এখন বিক্রি হবে ৫০ টাকা, ৫০ টাকা।
৫০ টাকা একেবারে। আসলেই দেখেন, মানে স্কুল কলেজ ফাস্ট ফুডের ফুড কার্ট থেকে শুরু করে চমৎকার এই বিজনেস কিন্তু
ভাই এমন এক বিজনেস নিয়ে আসছি, যারা স্টুডেন্ট আছেন বা বেকার ভাই আছেন সবাই এই ব্যবসাটা করতে পারবেন।
মাত্র ৬,৩০০।
অনেক বোনেরা আছেন বাসায় বেকার বসে থাকেন, কাজ কি করবেন বুঝে পাচ্ছেন না। আপনারা যে সময়টা ঘরে বসে কাটাইতেছেন, এই ব্যবসাটা শুরু করেন, সময়ও যাবে, আপনার রুজিও বাড়বে।
আচ্ছা
মাত্র ৬,৩০০ টাকা আপনি লাভজনক ব্যবসা করতে পারতেছেন।
ভাই, কি কি থাকবে আপনার ব্যবসায়িক আইডিয়ায়?
এই যে একদম সম্পূর্ণ একটা প্যাকেজ রাখছি আপনাদের জন্য,
মানে বাইরে থেকে কিছুই কিনতে হবে না।
একদম যা যা প্রয়োজন হয় কাটা থেকে শুরু করে ভাজা পর্যন্ত সম্পূর্ণ আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, ওকে, চলেন দেখি তাহলে।
আর যারা সরাসরি চলে আসবেন অবশ্যই চলে আসবেন Rahoman enterprise, Dhaka New Super Market, দক্ষিণ ভবন, নিচতলা, 380 নম্বর দোকান, 16 নম্বর গলি, প্রথম দোকানটাই।
ওকে,
আর কারো চিন্তা অসুবিধা হলে নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
যদি কেউ অনলাইনে এই প্যাকেজ নিতে চায় নিতে পারবে?
সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি আছে।
কিভাবে নিবে?
মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন।
ওকে,
অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে।
আচ্ছা চলেন শুরু করি তাহলে।
প্রথমে যেটা আপনাকে ব্যবসা করতে গেলে যেটা লাগবে সেটা হচ্ছে যে এইটা টাকার মেশিন, এটা আলু কাটার মেশিন।
হুম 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 মানে এই সেই টাকার মেশিন। আচ্ছা, ওকে, হুম হুম হুম
এইটা দিয়ে আপনি সব কাজ করবেন। জাস্ট আপনি হচ্ছে এখানে আলুটা ঢুকাবেন, ঢুকে এখানে ঘুরাবেন, কাটার পর তেলে ছাড়বেন আর ভাজবেন।
ওকে, হুম হুম মানে এতটুকুই কাজ,
ভাজার পরে আপনি শুধু প্লেটের মধ্যে দিবেন, দিয়ে সস আর মেয়োনিজ মেরে দিবেন, 50 টাকা প্লেট রাখবেন, 50 টাকা প্লেট রাখবেন।
50 টাকা প্লেট।
এটা তো চিপসের গেল, রিং চিপস, সাথে রাখছে আবার ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
এটা একটা আলু কেটে তেলে ভাইজে দিয়ে দিবেন প্লেটে, 50 টাকা প্লেট।
মানে 5 টাকার আলু 50 টাকা।
5 টাকার আলু 50 টাকা ভাই। আচ্ছা, এখানে যে মেশিনটা পাচ্ছি আমরা একদম সম্পূর্ণ কমার্শিয়াল, একদম সম্পূর্ণ কমার্শিয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এগুলো হচ্ছে স্টেইনলেস স্টিল, জং কালো মরিচা হওয়ার কোনো ভয় নেই ভাই।
ওকে, হুম হুম হুম
কমার্শিয়াল ইউজের জন্য তৈরি হয়েছে ভাই। এগুলি সম্পূর্ণ কিন্তু আপনার র্যাপ করা আছে, এগুলি জাস্ট পলিথিনটা টান দিলে একদম সম্পূর্ণটা বের হয়ে যাবে।
ওকে
আর আমার ভিডিও কিন্তু ইউটিউবে বহুত দেওয়া আছে, যারা এই প্রোডাক্টগুলো দেখেন জানেন, তত জানেনই স্বপন ভাই কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে।
ওকে, অবশ্যই,
প্রোডাক্ট নিয়ে টেনশন নেই ভাই, 10 টাকা বলে নিব, ভেজাল জিনিস পাবেন না আমাদের কাছে, একদম সম্পূর্ণ 100% জিনিসটা পাবেন।
হুম হুম ইনশাল্লাহ। ওকে,
এটার সাথে কিন্তু এক্সট্রা দুইটা ব্লেড দিয়ে দিছি ভাই, এক্সট্রা দুইটা ব্লেড দিয়ে দিছি, যেটা আগামী 2-4 বছর আপনার আর কিনতে হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা কিনবে আজীবন ব্যবসা করবে।
আজীবন ব্যবসা করবেন। এটা একটা লাগানো আছে, দুইটা আরো এক্সট্রা দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ওকে, হুম হুম ওকে,
এই গেল একটা আলু কাটার মেশিন, এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
এই একটা,
এখানে আলুটা দিবেন আর চাপ দিবেন, কেটে বের হয়ে যাবে আঙ্গুলের মতন, যেটা লম্বা লম্বা ফিঙ্গার চিপস বলি যেটা, সেটা এখান থেকে বের হবে।
হুম ওকে, হুম হুম ওকে
এখানে হচ্ছে কি আপনার কিউব পাবেন দুইটা, একটা হবে মোটা, একটা হবে চিকন।
ওকে ওকে,
যার যখন যেটা প্রয়োজন হবে সেটা জাস্ট সেট আপ করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আপনার মেয়োনিজ করার জন্য, মেয়োনিজ রাখার জন্য একটা, সসের জন্য একটা, লালটা হচ্ছে সস, হলুদটা হচ্ছে মেয়োনিজ।
ওকে
এই দুইটা সসের বোতল দিয়ে দিচ্ছি।
ওকে, হুম
এটা হচ্ছে চিমটা, গরম তেলের থেকে যখন উঠাবেন, এটা ভেজে উঠাবেন, উল্টাবেন, পাল্টাবেন, এটা কিন্তু একটা চিমটা দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে।
চিমটা একটু নাড়াচাড়া করে দিবেন। হুম ওকে, কমার্শিয়াল।
এটা কিন্তু বড় সাইজের ভাই, একদম বড় সাইজ, কমার্শিয়াল।
ওকে, আচ্ছা,
এটা পাবেন একটা। আলু ছিদ্র করার জন্য শিক পাবেন একটা।
ওকে,
এই আলু, এটা কিন্তু দিয়ে কিন্তু আলুটা ছিদ্র করার মেইন প্রয়োজন।
হুম হুম
অনেকে আমরা মনে করি যে কাঠি দিয়ে ছিদ্র করে তারপরে আমরা আলুটা ভাজবো। কাঠি দিয়ে যখন ছিদ্র করতে যাবেন কাঠিটা ভেঙে যাবে। এটা দিয়ে আলু ছিদ্র করার পর কাঠিটা ঢুকাবেন। এই একটা থাকবে শিক, 100 গ্রাম থাকবে ফুড কালার, একদম মশলা থেকে শুরু করে ভাজা ভাজি থেকে শুরু করে মেশিন সব দিয়ে দিচ্ছে একটা।
হুম হুম ওকে, মানে সবই দিয়ে দিচ্ছেন। ওকে,
এই হচ্ছে একটা ফুড কালার। এই ফুড কালারটাই হচ্ছে আপনার এই যে এইটা, এই যে মশলা, এই যে দেখেন, এইটাই তো মেন।
হুম হুম ও আচ্ছা, মানে এইখানেই জাদু।
আলুটা কাটবেন আর এখানে চুবাবেন আর তেলে ছাড়বেন, বিক্রি করবেন 50 টাকা।
হুম ওকে,
এইটার মধ্যে কি কি মিশাইছি, এই যে এখানে কর্নফ্লাওয়ার, এইখানেও দিয়ে দেবো, এটা 1 কেজি থাকবে, এটাও 1 কেজি থাকবে।
ওকে, এটাও থাকবে। ওকে,
এই কর্নফ্লাওয়ারের সাথে আপনার বেসনটা শুধু আলাদা করে কিনতে হবে,
মানে আপনি শুধু আপনার এলাকা থেকে বেসনটা কিনুন।
এই বেসনটা কিনতে হবে শুধু।
ওকে,
আধা কেজি বেসনের সাথে 4 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, বাস হয়ে যাবে, এনাফ।
এনাফ।
আর ফুড কালার দিবেন 2 থেকে 3 ফোঁটা।
ওকে, আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে এটা মিশানোর পর জাস্ট তেলে ছেড়ে দিবেন।
হুম হুম হুম
এইটা আমরা সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি কর্নফ্লাওয়ার আর 100 গ্রাম ফুড কালার।
ওকে,
কাঠি দিয়ে দিচ্ছি 12 ইঞ্চি, 1 কেজি কাঠি, 1 কেজিতে থাকে 700 পিস, 700 পিস আপনার এক মাস অনায়াসে চলে যাবে।
700 পিস। ওকে, হুম,
ভাজবেন যেটা, ভাজার জন্য ট্রে দিয়ে দিচ্ছি, এই যে এসএস এর সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এগুলি জং ধরাইতে পারবেন না, মরিচা পড়াইতে পারবেন না, কালো হওয়ার কোনো ভয় নেই।
ওরে এসএস এর। ওকে, কোনো ধরনের ভয় নাই।
21 ইঞ্চি লম্বা, পাশে 13 ইঞ্চি, ডিপ পাচ্ছেন 6 ইঞ্চি, ঢাকনা পাচ্ছেন সাথে একটা।
13 ইঞ্চি, 6 ইঞ্চি। ওকে, ফুল প্যাকেজ।
কাজ শেষ, সম্পূর্ণ ঢাকনাতে ঢেকে রেখে দেবেন। এই সম্পূর্ণ প্যাকেজ 9টা আইটেম, একটা ট্রে, 1 কেজি কাঠি, 1 কেজি কর্নফ্লাওয়ার, একটা ফুড কালার, 2টা সসের বোতল, একটা চিমটা, একটা শিক, একটা আলু কাটার মেশিন, একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন।
ওকে, হুম, ওকে ওকে, ফ্রেঞ্চ ফ্রাই কাটার মেশিন
এই হচ্ছে টোটাল 9টা আইটেমের একটা সম্পূর্ণ প্যাকেজ।
মাত্র
মাত্র দাম মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা।
6300। ভাই কেউ যদি চায় আলাদা করে এগুলো আরো বাড়তি নিবে, নিতে পারবে?
ভাই অনেক প্রবাসী ভাই আছে, ভাই আমি বিদেশ থেকে আসছি, কি কাজ করব কি করব, তারা অনেকে ভেবে চিন্তা করতে পারতেছে না।
হুম,
ভাই বাসার পাশে স্কুলে মাঠ আছে, মেলা বসে, বা আমার পাশে হচ্ছে বিভিন্ন শপিং মল আছে, সেই ক্ষেত্রে আমি এই জিনিসটা করে চিন্তা ভাবনা করতেছি আসলে কি আমি আদৌ পারবো কিনা।
বিভিন্ন ধরনের শপিং মল আছে, ফুড কার্টের। আচ্ছা,
ভাই আপনি অবশ্যই সাহস করে নিজে মাঠে নামেন, অবশ্যই সফলতা আপনি অর্জন করতে পারবেন।
ইনশাল্লাহ অর্জন করতে পারবে।
আর 5 টাকার আলু মাত্র বিক্রি হন 50 টাকা, লাভ আপনার এমনি হবে 1500 থেকে 2000 টাকা দৈনিক ইনকাম।
50 টাকা অনায়াসে ইনকাম হবে।
4টা থেকে বের হবেন, বিকেল 4টা থেকে রাতে 10টা।
হুম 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 ওকে
এটা হচ্ছে সম্পূর্ণ প্যাকেজ। কেউ যদি এক্সট্রা যদি নিতে চান অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোনটার কত দাম আমরা বলে দিব।
ওকে,
তারপর যেটা হচ্ছে অনেকের প্রয়োজন হয় কাঠি, ভাই আমি এক সাইজের না, আমি কয়েকটা সাইজের কাঠি রাখতে চাই।
হুম, দামটা বলে দিবেন, সাইজটা বলে দিবেন।
8 ইঞ্চি প্রত্যেকটাতে 1 কেজিতে 700 পিস থাকবে।
ওকে, 450, 500, 500,
8 ইঞ্চির দাম 450, 10 ইঞ্চির দাম হচ্ছে 500, 10 ইঞ্চির দাম 500, 12 ইঞ্চি হচ্ছে 550, 14 ইঞ্চি হচ্ছে 600, 16 ইঞ্চি আছে 650।
12 ইঞ্চি 550, 600, 650।
অনেকের প্রশ্ন থাকে ভাই ভালো মানের কিছু সসের বোতল, এই যে সসের বোতল একদম বাইরের, এগুলি সম্পূর্ণ প্যাচ অরিজিনাল ঠিক থাকবে।
হুম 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 ওকে, হুম,
এক একটা পিস হচ্ছে মাত্র 150 টাকা পিস, 150 টাকা পিস।
150 টাকা। ওকে, 200 টাকা পিস।
বড় সাইজ আছে 200 টাকা পিস। তারপর হচ্ছে ভাই খাবার সার্ভ করার জন্য ট্রে চাচ্ছি আমি, একটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই সার্ভ করবেন, একটার মধ্যে আলুর চিপস সার্ভ করবেন।
হুম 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 ওকে,
এটা হচ্ছে কি আপনার দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক
একটা এটাগুলির প্রাইস হচ্ছে 115 টাকা পিস, 115 টাকা পিস, এটা ফিক্সড প্রাইস।
115 টাকা। ওকে,
তারপরে এটার মধ্যে আরেকটা শেপ আছে একদম সম্পূর্ণ স্কোয়ার বর্ডার শেপের, এটার প্রাইস হচ্ছে 150 টাকা পিস।
হুম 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 150।
যারা বড় নেবেন ভাই, এই যে বড়র মধ্যে তিনটা কালার, একটা সাদা, একটা কালো, একটা লাল, এগুলির প্রাইস হচ্ছে মাত্র 310 টাকা piece, Company rate, commission বাদ দিয়ে 310 টাকা পিস।
ওকে ওকে, company. ওকে, মানে 330 টাকা ছিল।
বড়টায় কমিশন বেশি থাকে, সেক্ষেত্রে আমরা কমিশনটা ছাড় দিয়ে আপনাদেরকে দিতে পারি 310 টাকা পিস।
ওকে
যার যে কালার লাগে সে সেই কালার নেবেন, 6টা 12টা 50টা, যার যে কয় পিস লাগে।
ওকে,
অনেকেরই ভাই ট্রে লাগে, ভাই আমি বেসন গুলাবো বা আমি চিপসটা রাখার জন্য চাচ্ছি ট্রে, এটা হচ্ছে 10 বাই 13, 10 বাই 13, 4 ইঞ্চি ডিপ, ঢাকনা ছাড়া 1250, ঢাকনা সহ 1500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, 10 বাই 13। 1250, 1500।
যারা একটু ডিপ চাচ্ছেন যে ভাই আমার ডিপ প্রয়োজন বেশি, এই যে 6 ইঞ্চি ডিপের 10 বাই 13, ঢাকনা ছাড়া 1500, ঢাকনা সহ 1800।
ওকে। 1800।
যারা একটু বড় চাচ্ছেন, এই যে বড়, এটার মধ্যে বেসন গোলাইতে পারবেন, এটার মধ্যে আপনার চিপসগুলো ভেজে রাখতে পারবেন।
ওকে। হুম হুম হুম। ওকে।
এটার সাইজ হচ্ছে 21 বাই 13, ডিপ হচ্ছে 3 ইঞ্চি, ঢাকনা ছাড়া 1250, ঢাকনা সহ 1500।
13। 1250, 1500।
তারপর হচ্ছে একটু ডিপ যারা চাচ্ছেন 4 ইঞ্চি ডিপ, এটা ঢাকনা ছাড়া 1500, ঢাকনা সহ 1800 টাকা।
ওকে।
বা এগুলি কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
1800 টাকা। স্টিলেস স্টিল
লাইফে কখন একবার কিনবেন, আজীবন ব্যবসা করবেন, জং কালো মরিচে হওয়ার কোনো ভয় নেই।
ব্যবসা করবেন। ওকে।
এরপর হচ্ছে 6 ইঞ্চি ডিপ, 21 বাই 13, ঢাকনা ছাড়া 1800, ঢাকনা সহ 2200 টাকা।
6 ইঞ্চি ডিপ, 13, 2200 টাকা।
যারা কমার্শিয়াল চাচ্ছেন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসের চুলায় ভাজবেন, এটা গ্যাসের চুলায় ভাজবেন, কেরোসিন স্টোভে ভাজবেন।
হুম হুম হুম।
যদি কারেন্টের চুলা আমার মতন যদি ভাজতে চান, এই যেরকম কারেন্টের চুলায়, সেটাও ভাজতে পারবেন।
কি বলেন, কারেন্টের চুলায়?
হ্যাঁ, না না ভাই, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার ডিভাইস সিস্টেমের চুলা রাখছি, সারা মাস ইউজ করবেন।
আরে ভাই, বিদ্যুৎ বিল অনেক টাকা আসবে।
প্রতিদিন 5 থেকে 6 ঘন্টা করে আপনি কারেন্টের চুলা চালাবেন, 450 থেকে 500 টাকা কারেন্ট বিল আসবে মাত্র।
মাত্র?
অবশ্যই ইনভার্টার ডিভাইস দেখে কিনে নিতে হবে।
ওকে।
তো এটা হচ্ছে একদম সম্পূর্ণ complete electric deep fryer machine.
হুম হুম হুম।
ব্র্যান্ডটা হবে হোপম্যানস, লিটার হবে 6 লিটার, 5 বছরের কয়েল ওয়ারেন্টি।
হোপম্যানস, 6 লিটার, একেবারে কোম্পানি থেকে।
5 বছরের মধ্যে কয়েল জ্বলে যাক পুড়ে যাক, যে কোনো সমস্যা হবে, যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে পাঠিয়ে দিবেন, যারা দোকানে মানে ঢাকার ভিতরে আছেন দোকানে সরাসরি নিয়ে আসবেন। যে কোনো সমস্যা হবে সম্পূর্ণ সমাধান আমরা করে দেবো।
ওকে ওকে, মাত্র 6300 টাকায় ব্যবসা।
এটার দাম হচ্ছে 5500 টাকা।
ওরে ভাই, এটা মাত্র।
Electric deep machine, electric deep fryer machine, 6 litre, দাম 5500 টাকা।
ওকে।
তারপর হচ্ছে ভাই কমার্শিয়াল ব্লেন্ডার, এটা হচ্ছে মিয়াকুর commercial heavy duty blender,
মানে অনেকেই কিন্তু এই ব্যবসার সাথে সাথে একটু জুস খাওয়াবেন কাস্টমারকে।
cold coffee, ice crusher. অনেক সময় বিভিন্ন ধরনের জুস করতে চান, মেয়োনিজ করার জন্য ব্লেন্ডার চাচ্ছেন, তাদের জন্য কমার্শিয়াল নিয়ে আসছি।
আচ্ছা। ওকে।
ভাই এই যে মেয়োনিজ রাখ, মানে মেয়োনিজের জন্য, সসের জন্য অনেকে সস চান, আমাদের কাছে মেয়োনিজ চান, আপনাদের কাছে কি ভাই পাওয়া যায়? আমাদের কাছে সব পাওয়া যায়। এই যে মেয়োনিজ সম্পূর্ণ মালয়েশিয়ান 1 কেজি, 1 কেজি মেয়োনিজ দাম হচ্ছে 800 টাকা, 800 টাকা 1 কেজি।
ওকে। 800 টাকা। ওকে।
আর এটা আছে আপনার এই যে নুরানি চিলি সস 4.5 কেজি, মাত্র দাম 800 টাকা।
হুম হুম হুম। 4.5 কেজি, 800 টাকা।
আমাদের কাছে এক দোকানে সব আসবেন, ব্যবসার যা যা লাগবে সব নিয়ে নেবেন।
ওকে
দোকানে এক দোকানতে মাল কিনবেন, একবারে এক লেবার দিয়ে গাড়ি দুইটা মাল নিয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
তারপর হচ্ছে কমার্শিয়াল ব্লেন্ডার মিয়াকুর, এই যে এটা turbo blade, Turbo motor, 2 বছর Replacement guarantee, 5 বছর ওয়ারেন্টি, 2 লিটার জগ, ওয়াট হচ্ছে 1500 ওয়াট।
Turbo blade. হুম হুম হুম। Heavy duty. ওকে। 1500 ওয়াট,
এটার প্রাইস থাকবে একদম ফিক্সড 4800 টাকা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
মাত্র 4800। ওকে।
তারপরে মিয়াকুর এই যে ভাইরালটা Samurai, samurai 2200 2 litre jug, এটারও 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি।
হুম হুম। samurai 2200 watt, ওকে,
এটার প্রাইস থাকবে 5800 টাকা, অনলি 5800 টাকা।
অনলি, ওকে,
যারা সাব গ্রিলার নিতে চাচ্ছেন, contact griller, press griller, Miyako, trusted একটা ব্র্যান্ড, 2 বছর গ্যারান্টি, 5 বছর ওয়ারেন্টি, একসাথে 6 থেকে 8টা বার্গার করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, হট প্লেটের কাজ করতে পারবেন।
হুম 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 ওকে, Miyako, সবার আস্থা, ওকে, বার্গার করবে হট,
এবং এটার মধ্যে কিন্তু আপনার 2000 ওয়াট ব্যবহার করা হয়েছে, 2000 ওয়াট।
2000 ওয়াট, ওকে,
এটা কেউ যদি নিতে চান, এটা প্রাইস থাকবে একদম 6500 টাকা, 6500 টাকা ভাই, একদম ভাই।
6500, মানে দেখেন।
যারা ব্যবসা করতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, অবশ্যই আপনাকে আসতে হবে রহমান এন্টারপ্রাইজে।
ওকে, তো দর্শক যারা বিজনেসের উদ্দেশ্য নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, ভিডিওটা আপনি একটু শেয়ার করে টাইমলাইন রেখে দেন।
অবশ্যই যার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন।
আপনার একটা ওকে, আপনার একটা শেয়ারের মাধ্যমে একজন হতাশাগ্রস্ত ভাই কিন্তু চাইলে বিজনেসের একটা আইডিয়া পাবে এবং সে কিন্তু বেকারত্ব থেকে বের হয়ে আসতে পারবে। 6300 টাকায় ব্যবসা, 300 টাকায় কিন্তু মাসে লাখ টাকা কিন্তু আয় করতে পারবে।
মাত্র 6300 টাকা ভাই। অনেকে বিদেশে যেতে চান, 5-6 লাখ টাকা খরচ করে, আপনি মাত্র ইনভেস্ট করে দেখেন না 6300 টাকায় কি হালচাল হয় আপনার কপাল।
হুম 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 ওকে
ঠিক আছে, তো যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার, মাত্র 500 টাকা বিকাশ করবেন, বাদ বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ডেলিভারি ম্যানের হাতে দিবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন।
আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা New Super Market দক্ষিণ ভবন, নিচতলা 380 নম্বর শপ, 16 নম্বর গলি প্রথম দোকানটা। আর কারো চিন্তা অসুবিধা হলে মানিক ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো, অথবা মানিক ভাই রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরো একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।